Hello guys, welcome back to my channel, Facebook page, YouTube channel Imtiaz Vlog. আজকে সুন্দর ব্লগটা হচ্ছে মূলত হচ্ছে আমরা হচ্ছে রাজশাহী যাচ্ছি তিন দিনের ট্যুরে। তো অলরেডি হচ্ছে আমাদের গোছানো শেষ, এখন হচ্ছে আমরা বেরোবো। আর আমরা হচ্ছে দুইজনে যেতেছি। আমরা হচ্ছে রাজশাহী যে পর্যটক এরিয়াগুলো আছে এগুলো হচ্ছে ঘোরাঘুরি করবো এবং কি আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিব। ভিডিওটা আমাদের সাথে আপনারা এনজয় করবেন।
তো আমরা হচ্ছে একদম প্রপারলি রেডি তৈরি হয়ে সবকিছু গুছিয়ে হচ্ছে বেরিয়ে পড়ি ফেনী টু রাজশাহী যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে হচ্ছে আমি আর আমার ভাইয়া যাইতেছি। তো এখন হচ্ছে আমরা হচ্ছে ফেনী যাব হচ্ছে রাজশাহী নওগাঁর টিকিট কাটার জন্য। আমরা হচ্ছে মূলত নওগাঁতে যাব। আমরা হচ্ছে ফেনী মহিপাল থেকে হচ্ছে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করি। আর আমাদের বাস আসবে হচ্ছে প্রায় সাতটার দিকে। আমরা হচ্ছে রাতের দিকে রওনা দিব। তো আমরা হচ্ছে যে টাইমটা আছে এর ফাঁকি দিয়ে হচ্ছে আমাদের যে বিকাল নাস্তা ওটা হচ্ছে সেরে ফেলি। আমাদের অলরেডি বাস চলে আসছে। আমাদের বাস অলরেডি তিন ঘন্টা লেট করে আসছে। অলরেডি যেখানে সাতটার দিকে আসার কথা সেখানে প্রায় দশটার দিকে আসছে। তো আমরা হচ্ছে আমি আর আমার ভাই হচ্ছে বাসে উঠে যে আমাদের যে সিট আছে ওখানে হচ্ছে বসে যাই। আর হচ্ছে বাইরে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে বৃষ্টি হইতেছে, একদম বাসে উঠার সাথে সাথে হচ্ছে বৃষ্টি হইতেছে। তো অলরেডি হচ্ছে আমাদের নওগাঁ যাওয়ার যে জার্নি ওটা হচ্ছে শুরু হয়ে গেছে। তো আমরা হচ্ছে অলরেডি কুমিল্লাতে চলে আসছি। আর কুমিল্লাতে তো বাস আসছে ব্রেক দিয়ে। তো আমরা হচ্ছে এখন যাবো হচ্ছে নূর হোটেল নূর জাহানে। সেখানে হচ্ছে আমরা হচ্ছে রাতের খাবার খাবো। আমি আর আমার কাজী আমরা হচ্ছে হোটেলে ঢুকি হচ্ছে ফ্রেশ হয়ে নি, তারপর হচ্ছে রাতের খাবার অর্ডার দিব। তো রাতের খাবার হিসেবে আমরা হচ্ছে খিচুড়ি অর্ডার করি। আর খিচুড়িটা রাতের খাবার হিসেবে অনেক ভালো হয়েছিল। তো আমরা হচ্ছে রাতের খাওয়া দাওয়া খেয়ে আবার হচ্ছে আমাদের যাত্রা শুরু হয়। তো একদম সকালেই দেখা হচ্ছে। আমরা প্রায় সাতটার দিকে হচ্ছে বগুড়া আসি পৌঁছাই। আর আমরা হচ্ছে নওগাঁতে যাব। নওগাঁর আগে হচ্ছে বগুড়া পড়ে। আর বগুড়াতে হচ্ছে প্রচুর পরিমাণে সকালবেলা বৃষ্টি হয়। যখন বগুড়া থেকে রাজশাহী নওগাঁর দিকে যাই আমরা একটা জিনিস খেয়াল করছি, এদিকে মানুষ হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে কৃষি খাতের সাথে সংযুক্ত। আর প্রত্যেকটা মানুষে হচ্ছে কৃষিকাজ করতেছে, কেউ গবাদি পশু পালতেছে। আর একটা জিনিস দেখবেন হচ্ছে এদিকে হচ্ছে প্রচুর বড় বড় বাগান, আম বাগান, কলা বাগানের বাগান দেখতে পারবেন। আর এদিকে রাস্তার পাশে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে তাল গাছ দেখতে পাবেন। প্রায় এক দেড় কিলোমিটার জুড়ে হচ্ছে শুধু তাল গাছ আর তাল গাছ। সকালবেলা দেখতে সুন্দর লাগতেছিল। আর এদিকে মানুষ এখনো হচ্ছে ভ্যানে করে চলাফেরা করে আগের কালের মতো। ছোটবেলায় কোনো মুভিতে বা ছবিতে দেখতাম যে আগের কালের মানুষ ভ্যানেতে করে চলাফেরা করতো। এদিকে আসে সম্পূর্ণ সেই চিত্রটা দেখবেন, এখানে মানুষ এখনো ভ্যানে করে চলাফেরা করে। তো আমরা হচ্ছে অলরেডি রাজশাহী নওগাঁ এসে পৌঁছাইছি। এখন যাবো হচ্ছে বদলগাছি উপজেলা। আর আমরা হচ্ছে প্রায় তিন দিনের মতোই থাকবো। আর এই তিন থাকবো হচ্ছে কোয়ার্টারে। কোয়ার্টার বলতে আমার চাচি হচ্ছে একজন সরকারি কর্মকর্তা, সেই সুবাদে আমরা হচ্ছে কোয়ার্টারে থাকবো। পাশাপাশি রাজশাহী শহরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো।
আমরা আছি হচ্ছে এখন রাজশাহীতে। রাজশাহী হচ্ছে আমের রাজ্য, যেদিকে তাকাবেন শুধু আমার আম দেখবেন। দেখে আপনাদেরকে আম দেখাই। এখন বলছি আমাদের ফেনীতে কিন্তু আম শেষ, কিন্তু এখানে এখন আম আছে। দেখেন, দেখে আরো দেখাই। এই দেখেন বাসার চারপাশে শুধু আম গাছে আর আমের বাগান। আরেকটা দেখাই, এই দেখেন, এবং কি বাসার মধ্যে আম, আম রাখা আছে।